Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, তনুও খুব ভালো আছে। তো দেখো আজকে কিন্তু তনু একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছে, তোমাদের সামনে শেয়ার করবে। তো এই জন্যই কিন্তু রেসিপিটা নিয়ে চলে এসেছে। আর বাবু ছিল আজকের ক্যামেরাম্যান। তো চলো দেখি ও কী রেসিপি শুরু করছে। তো দেখো প্রথমে কিন্তু 5-6 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে চলে এসেছে। আর কালো বিস্কুট সত্যি কথা বলতে আমার কিন্তু একদমই ভালো লাগে না, আর কালো কেক আমি কিন্তু একদমই পছন্দ করি না। তবে হ্যাঁ, বাবু আর তনু কিন্তু খুবই পছন্দ করে, তাই ভাবলো যে ওরা চকলেট কেকই বানাবে। তো চলো আজকের কেকটা হবে কাপ কেক। তো চলো 5 মিনিটেই তৈরি করা যাবে কাপ কেক, একদম সহজেই, অতি তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা বিকেলের টিফিনে কিন্তু এই কাপ কেকটা রেডি করে ফেলবে। তা বেশি সময় লাগে না, লোকজন আসলে তোমরা বিকেলে টিফিনও দিতে পারবে কাপ কেকটা। তো চলো কত মিনিটে হচ্ছে তোমাদের সেটাও দেখাবো। 5 মিনিটেই কিন্তু হয়ে যাচ্ছে কাপ কেক। তো তারপরে দেখো প্রথমে বিস্কুটটা কিন্তু 2-3 বারে গুঁড়ো করে নিয়েছে, যেহেতু ছোটো মিক্সির বাটিতে নিয়েছে তাই 2-3 বারে গুঁড়ো করতে হয়েছে। তারপরে দেখো এইদিকে চিনিটাও গুঁড়ো করে নিয়েছে। আর চিনিটা গুঁড়ো করার পরে যখন খুলেছে ঢাকাটা তখন দেখো কিন্তু একটা পাউডার উড়ে গেল। তো ও কিন্তু আবার ঢেকে দিয়েছে। আর এদিকে দেখো মিক্সিটাও কিন্তু সুন্দর করে মুছে আবার গুছিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর পরিষ্কার করার পরে এদিকে দেখো দুধটা যে গরম করে রেখে দিয়েছিল সেটা কিন্তু আর নাড়াচাড়া দেওয়া হয়নি। তারপরে কিন্তু এটার উপরে একটা সর পড়ে গেছে। তো দুধের সরটা দিলে কিন্তু একদমই কেক ভালো হবে না, তাই ও সরটাকে কিন্তু ফেলে নিয়েছে। আর দুধের সরটা কিন্তু হতো না, ও যদি যখন গরম করে দুধটা রেখেছে তারপরে যদি কিছুক্ষণ বাদে বাদে নাড়া দিত তাহলে কিন্তু আর দুধের সরটা হতো না। যেহেতু নাড়া পড়ে নাই তাই কিন্তু উপরে সরটা পড়ে গেছে। আর বাবু ছিল আজকের ক্যামেরাম্যান, আর আমি এদিকে রাত্রে রান্নাবাড়াগুলো করছিলাম, আর আমি ক্যামেরা ধরতে পারছিলাম না, তো সেই জন্য কিন্তু ও বাবু ক্যামেরাম্যান হচ্ছিলো আর তনু এদিকে ভিডিওটা করছিল। আর দেখো এদিকে কাজু কিশমিশ এগুলো কিন্তু নিয়ে এনে রেখেছে, কি কি লাগবে। আর এই দেখো বেকিং সোডা দিয়ে দিচ্ছে। আর কেক হচ্ছে বেকিং সোডা না দিলে কিন্তু কেক একদমই ফুলবে না। তোমরা কিন্তু বানাবে অবশ্যই। আর এটা টিফিনের জন্য সন্ধ্যাবেলা টিফিন তাড়াতাড়ি যেহেতু হয়ে যায়, এটা কিন্তু ভীষণ ভালো আর খেতেও দারুণ টেস্টি হয়। তারপরে দেখো এখানে অল্প অল্প দুধ দিয়ে, মানে উষ্ণ গরম দুধ লাগবে কিন্তু, একদম ঠান্ডাও না একদম পুরো গরমও না, উষ্ণ গরম দুধ দিয়ে এটা কিন্তু ভালো করে সুন্দর করে মিক্সি করে নিচ্ছে। মিক্স করে একদম দেখবে এটা কিন্তু পাতলাও হবে না একদম ঘনও হবে না, মিডিয়াম রাখবে। আর রাখার পরে এটা কিন্তু যখন মাখবে মানে গুলাবে, সেই গুলানোর কিছুক্ষণ পরে কিন্তু 5-10 মিনিট এটা গুলিয়ে রেখে দেবে। কেকটা হতে কিন্তু বেশি টাইম লাগবে না, কিন্তু এটা একটু 5-10 মিনিট রেখে দিতে হবে। কেন বলো তো, এই যে উপরে যে একটা মানে ফুটি ফুটি হয় সেটা কিন্তু হবে না যে রেখে দেওয়ার পরে, এই জন্য রেখে দিতে হবে। তারপরে দেখো ও যখন গোলাচ্ছিল তো বাবুর দেখে মন করছিল যে ও গোলাবে, তো তনু বারবার করছিল যে তুই পারবি না। দেখো দুধের গামলাটা কিন্তু ও ধুয়ে নিয়ে চলে এসছে। আর এসে তারপরে দেখো এদিকে কাপটাও বের করে নিয়েছে। আর বের করে এদিকে দেখো কাপের ভিতরে এই কেকের গোলাটা দিয়ে দিবে। আর সুন্দর কেকটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর তোমরাও কিন্তু খাবে অবশ্যই। এটা কিন্তু দারুণ মানে হয়েছিল কেকটা দারুণ, মানে কি বলবো আর।
আর আমি সত্যি কথা বলতে কালো কেক পছন্দ করি না, ওরা চকলেট কেক পছন্দ করে, আমি কিন্তু একদমই পছন্দ করি না। বাবু আর তনু চকলেট কেকটা হেভি পছন্দ করে, তাই ওরা চকলেট কেকই বানালো। আর আমি কিন্তু একটু সাদা সাদা হবে, মানে একটু ই হবে, সেটা কিন্তু একটু পছন্দ করি। তো তারপরে দেখো ও কিন্তু ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছে কেকের। তো তোমরা কিন্তু এই যে দেখো এরকম করেই করবে, বেশি পাতলাও করবে না আর বেশি ঘনও করবে না, তাহলে কিন্তু কেকটা একদমই ভালো হবে না। এরকম করে করলে কেকটা কিন্তু দারুণ সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ মজাদার হবে। তো চলো দেখি ও কি কি বানাচ্ছে, কি কি দিচ্ছে। তারপরে দেখো এখানে বাটিতে দিয়ে দিচ্ছে একটুখানি সাদা তেল। বাটিটায় মেখে নিলে কি হবে বলো তো, তাহলে কেকটা কিন্তু তাড়াতাড়ি সুন্দর উঠে যাবে, বাটিতে একদমই লাগবে না। আর তেলটা দিতেই হবে, সেই জন্য তোমরাও দেবে, ঠিক আছে? তো চলো দেখি তারপরে ও কী করছে। তারপরে দেখো এইদিকে একটা টিস্যু পেপার দিয়ে দিচ্ছে। তো টিস্যু পেপার তো নেই, ও কিন্তু সাদা কাগজই দিয়ে নিয়েছে। মানে বাটিটার মধ্যে টিস্যু পেপারটা দিলে ভালো হতো, যেহেতু ছিল না তাই ও কিন্তু সাদা পেপারটাই দিয়ে নিয়েছে। আর দিয়ে এই বাটিতেই কিন্তু বানাবে একটা কেক, তারপরে বানাবে কাপ কেক। আর কাপ কেকগুলো যা হয়েছিল না, তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবে। তো চলো দেখতে থাকি যে ও কাপ কেকগুলো ওর কেমন হয়েছে। তো চলো তারপরে দেখি ও কি করছে। তারপরে দেখো মনে হচ্ছে এটা ঢেলে দেবে। তারপরে দেখো একটুখানি তেল নিয়ে আবার মনে হয় কাপে কাপে একটু লাগিয়ে নিচ্ছে, যেহেতু লাগাতে হবে, ওই তো কাপে কাপে একটু লাগিয়ে নিচ্ছে। আর কাপে কাপে একটু না লাগালে তো কেকটা উঠবে না, তোমাদের আগেই বলেছি। আর সত্যি কথা বলতে কেকটা কিন্তু দারুণ উঠে গেছিলো, কোনো নষ্ট হয়নি, কোনো ভাঙেও নি, এত সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাবে। তো চলো দেখি। তারপরে দেখো এইদিকে কিন্তু আমার কিন্তু রান্না বাড়া রাত্রে সব কমপ্লিট হয়ে গেছিলো। ওইদিকে রেডি করতে করতে তো আমাদের সন্ধ্যাবেলার টিফিনও হয়ে গেছিলো। তো বাবু কিন্তু কিছু খায়নি টিফিন, বাবু বলছিল যে দিদির কেক হলে কেক খাবে, তো কেক হলে কেক খাবে। আমি বললাম যে দিদির কেকটা একটু দেরি হবে, রেডি করতেই তো দেরি হবে, আর কেকটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু আটা ময়দার কোনো ব্যাপার নেই, শুধু বিস্কুট দিয়ে, এই জন্য কিন্তু এটা হতে বেশি সময় লাগবে না। তো দেখি চলো এইবার কিন্তু কাপে ঢেলে দিবে কেকটা। তারপরে আমরা খেয়ে দিয়ে তনুর কেক হতে হতে আমরা কিন্তু সন্ধ্যার টিফিন টিফিন করে একটু রাস্তায় হাঁটতে বেরিয়ে গেছিলাম। তা হাঁটতে বেরিয়ে এসে দেখি যে ওর কেকটা কিন্তু হয়ে গেছে, দারুণ দেখতে, দারুণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো চলো এই দেখো ও কিন্তু ঢেলে নিয়েছে এইগুলো বাটিতে, মানে যত এই এতটুকু দিয়েছে বাটিটা, দেখো কতটুকু দিয়েছে, এই বাটিটা কিন্তু পুরোটাই ভর্তি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই বাটিটায় কতটুকু দিয়েছে দাগের নিচে, এটা কিন্তু দাগের উপর উপর হয়ে ফুলে যাবে, কেমন হবে তোমরা দেখতেই পাবে। আর আমি তো দেখে সুন্দর মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর কেক বানালো তনু। সত্যি কথা বলতে আমি এত সুন্দর কেক বানাতে পারি না, ও যতটা সুন্দর মানে সব কিছুই কিন্তু ও ঠিকঠাক দিয়েছিল, আর সব ও নিজে নিজেই দিয়েছিল, কতটা কি লাগবে, বেকিং সোডা, দুধ, চিনি কতটা কি লাগবে পুরো পরিমাণটাই ও দিয়েছিল, পরিমাণটাই ও করেছিল, আমি কিছুই বলে দিইনি, ও নিজেরটা নিজেই করেছিল। আমি বলছি যা ভালোই তো হয়েছে। তারপরে দেখো ওপরে কিন্তু এই যে কাজু আর কিশমিশটা রেখে দিয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছে। আর কাজু কিশমিশটা আর চেরি থাকলে দিলে তো আর একটু ভালো হয়, যেহেতু চেরি ছিল না তাই কিন্তু আর চেরিটা দেওয়া হয়নি। তো কাজু কিশমিশ দিয়েও কিন্তু কেকটা ভালোই হয়। তো দেখো ও কিন্তু হাতে গুঁড়ো করে সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু গামলাটাও ধুয়ে এনে রেখে দিয়েছে, যেটা দুধের গামলাটা, এটাতেই কিন্তু ও বানাবে। তো যেহেতু বালি ছিল না, বালিতে বসালে কিন্তু ভালো হয়, যেহেতু বালি ছিল না এটার ভেতরে দিয়ে দিল নুন, আর নুনের উপরেই কিন্তু কেকটা বসিয়েছিল। তো চলো কাপ কেকটাও কীভাবে বসিয়েছিল সেটাও আমি দেখবো, আর আমি তো দেখতে পাইনি এই জন্য। তো দেখি ও কিন্তু প্রথম এই কাপ কেক বানাচ্ছে। তো বাটি কেক অনেক বানিয়েছে, কিন্তু কাপ কেকটাই প্রথম বানাচ্ছে। তো তখন দেখি কাপে কতটা দিয়েছে। কাপেও কিন্তু ভর্তি করে দিলে একদমই হবে না, কাপে ভর্তি করে দিলে কাপ ফুলে বেরিয়ে আসবে। তো সত্যিই কিন্তু ভর্তি করে দেয়নি, কিন্তু কাপটা অনেকটাই ফুলে গেছিলো কেকটা। তো চলো কতটুকু দিয়েছিস দেখি। এই তো দেখো কাপ কিন্তু ভর্তি হয়নি, দেখতেই পাচ্ছ কাপ একদমই ভর্তি হয় না, হাফ কাপ মানে হাফ কাপের উপরেই দিয়েছে। আর আমি না যে বয়সটা দেওয়ার সময় একটুখানি আওয়াজ হয়, তোমাদের আগেই বলেছি যে আমাদের বাড়ির পাশে কাজ হচ্ছে, তাই একটু আওয়াজ হয়। এই দেখো কাপ কিন্তু রেডি হয়ে গেছে, সমস্ত কাপ বাটি সব কিন্তু দারুণ সুন্দর সাজানো হয়েছে। এইবার কিন্তু কেকটা বসানোর পাল্লা। তো দেখি গামলার নিচে ও কি দেবে, মনে হচ্ছে তো নুনই দেবে, যেহেতু বালি ছিল না। এই দেখো নুন দিয়ে দিচ্ছে। তো ও কিন্তু খুব বেশি নুন দেয়নি, অল্পই নুন দিয়ে দিয়েছে। আর দিয়ে দেখো কাপ বাটি সব কিন্তু সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছে। এবার বসিয়ে কিন্তু গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছে। আর গ্যাসটা যখন কমাতে গেছে তখন গ্যাসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই গ্যাসটা একটু প্রবলেম করে তাই। তারপরে দেখো এইদিকে কিন্তু কেকটা বসিয়ে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে, যেন কোনো দিকেই কোনো গরম হাওয়াটা না বেরোয়। তো কিন্তু ভালো করে চাপা দিয়ে দিয়েছে একটা কিছু দিয়ে। তো চলো এইবার কিন্তু কেকটা মনে হয় হয়ে এসছে, এইবার ও বার করবে। তো বার করার পরে দেখি কেকটা কত সুন্দর ফুলেছে। তো দেখো বাও, কেকটা দেখো কত সুন্দর ফুলেছে আর এত সফট হয়েছে, মানে দারুণ সফট, দারুণ দারুণ। তোমরাও কিন্তু এভাবে বানাবে, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মানে ভাবলে অবাক হয়ে যাচ্ছি, সত্যিই খুব সুন্দর হয়েছিল কেকটা। দেখো দেখতেই পাচ্ছ একদম কাপ কিন্তু ভর্তি হয়ে ফুলে বেরিয়ে গেছে। আর বাবু দেখো খেয়ে বলছে ওয়াও দিদি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বাবু তো খেয়ে খুব খুশি। আর বাবু যেহেতু চকলেট কেকটা পছন্দ করে ওই জন্য ও চকলেট কেকটাই বানিয়েছে। তো যাই হোক কেকটা খেয়ে তো ভালো লেগেছে, তো তোমরাও কিন্তু করে খাবে, তারপরে কমেন্টে বলবে কেমন হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like comment share subscribe করে পাশে।